একদম সিম্পল তবে খুবই টেস্টি এই ধরনের একটা রোলের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রোল তৈরি করতে কোনো ধরনের Breadcrumbs লাগবে না, বিস্কিটের গুঁড়া অথবা টোস্ট বিস্কিটের গুঁড়া কোনো কিছুই লাগবে না। রোলটা কিন্তু Breadcrumbs ছাড়াও তৈরি করা যায়। একদমই অল্প সময়ে আজকের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে রোল তৈরির জন্য আমি চিকেন রেডি করে নেব। কড়াইয়ে তেল আর গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব মাংস। বোনলেস মাংস ব্যবহার করেছি। মাংসগুলো কিছুক্ষণ ভাজার পর গাজর আর ফুলকপি দিয়ে দেব। শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, সাথে কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এখানে সয়া সস ব্যবহার করেছি এক টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার সব উপকরণগুলো একসঙ্গে একটু রান্না করে নেব। সবজি আর মাংসগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে অল্প তাপে একটু জাল করব। দুই তিন মিনিটের মতো জাল করার পর এগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। এই চিকেনগুলো নামানোর আগে আমি এখানে বেশ কিছু চিনি দিয়ে দেব, প্রায় এক চামচের মতো চিনি ব্যবহার করেছি। এবার এই চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নেব। আর এখন আমি তৈরি করে নেব রোল তৈরির জন্য ব্যাটার। একটা বলে নিয়ে নেব এক কাপ পরিমাণে ময়দা, দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। এখানে কিছু গাজর কুচি ব্যবহার করেছি। পানি দিয়ে দেব প্রায় দুই কাপের কাছাকাছি। এক কাপ ময়দার জন্য প্রায় দুই কাপের মতোই পানি ব্যবহার করব। এই ব্যাটারটা একটু পাতলা করে রেডি করে নিতে হবে। এবার রুটির মতো করে তৈরি করার জন্য কড়াই আমি সামান্য একটু তেল মাখিয়ে নিলাম। টিস্যু পেপার দিয়ে তেলগুলো মাখিয়ে নিয়েছি। অল্প অল্প করে ব্যাটার দিয়ে এরকমভাবে কড়াইটাকে ঘুরিয়ে রুটির মতো তৈরি করে নিতে হবে। রুটির ওপরের অংশটা যখন শুকিয়ে যাবে তখন উল্টে দিতে হবে। উল্টে অন্য পাশটাও হালকা করে জাল করে নিতে হবে। এরকমভাবে রোল তৈরির জন্য সবগুলো রুটি আমি রেডি করে নেব। এবার রুটির ওপরে রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। আর ব্যাটারের কিছু অংশ আমি উঠিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা রুটির চারপাশে একটু এভাবে মাখিয়ে নিতে হবে। এই ব্যাটারটা অনেকটা আঠার মতো কাজ করবে। এবার আমি ফোল্ড করে নেব। এরকমভাবে রোলগুলো বানিয়ে নিতে হবে। খুব ইজিলি কিন্তু এরকমভাবে রোল তৈরি করা যায়। আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, যেই ব্যাটার দিয়ে আমি রুটি তৈরি করেছি সেই ব্যাটারের কিছু অংশ আগেই উঠিয়ে রেখেছিলাম, আর সেইটাই রুটির চারপাশে মাখিয়ে এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। এরকমভাবে ব্যাটার মাখিয়ে ফোল্ড করে নিলে রোলগুলো কখনোই খুলে যায় না।
তো আমার সবগুলো রোল তৈরি করা হয়ে গেছে, এবার ভেজে নেব। একটা ফ্রাই প্যানে গরম ডুবো তেলে রোলগুলো ভেজে নেব। রোলগুলোকে একটু কড়া করে ভাজবো। রোলগুলো কড়া করে ভাজলে ওপরের অংশটা ক্রিস্পি হবে। এরকমভাবে আপনারা Breadcrumbs ছাড়া কিন্তু রোল বানাতে পারবেন। আর এরকমভাবে বানিয়ে রোল খেলেও কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা সস দিয়ে পরিবেশন করতে পারবেন এই রোলগুলো। শুধুমাত্র ওপরে ব্রেড ক্রামসের কোটিংটা করে নিয়ে নি, Breadcrumbs ছাড়াই এরকমভাবে রোলগুলো বানিয়ে নিয়েছি। রোলের কালারটা যখন এরকম গাঢ় বাদামি হয়ে আসবে সেই পর্যায়ে ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিতে হবে। আর অবশ্যই চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইড সুন্দর মতো ফ্রাই করে নিতে হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।